নমস্কার, আমি প্রিয়া। আজ আপনাদের সাথে শেয়ার করব গন্ধরাজ কাতলা মাছের ভাপা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। কাতলা মাছের ভাপা বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি সর্ষে নিয়েছি দু ধরনের, কিছুটা নিয়েছি সাদা সর্ষে আর কিছুটা নিয়েছি কালো সর্ষে, আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। অল্প অল্প জল দিয়ে শিলে বেটে নিলাম, একদম মিহি পেস্ট করে বেটে নিতে হবে। এবারে ওই মশলাটা দু চামচ আমি দিয়ে দিলাম এখানে একটা টিফিন বক্সের মধ্যে। দিয়ে এখানে দিয়ে দেবো দু চামচ দই, দিয়ে ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পরে কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর এখানে কিছুটা পরিমাণে দিয়েছি গন্ধরাজ লেবু, আর দিয়ে দেবো সর্ষের তেল। আমি যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস ইউজ করছি রান্নাতে তার পরিমাপ কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। এবারে সব কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। এখানে কাতলা মাছটা ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। কাতলা মাছের পিসটা মিডিয়াম সাইজের হবে। এবারে এক একটা পিস দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিসই কিন্তু আমি মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। দিয়ে একটা গন্ধরাজ লেবুর উপরের অংশটা একটু কদ্দুকস করে নেব, কিন্তু বেশি করা যাবে না। সাদা অংশটা নিয়ে নিলে কিন্তু তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই খুব সাবধানে উপরে একদম গ্রিন কালারটাই নিতে হবে। এবারে ওটাও মাছের উপরে ছড়িয়ে দিলাম। এবারে কিছুটা কারি পাতা নিয়েছি, কিছুটা কারি পাতাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে যে বেঁচে ছিল অল্প সর্ষের তেলটা সেটাও দিয়ে দিলাম উপর থেকে। আর ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এটা কিন্তু চেরা কাঁচা লঙ্কা। আর গন্ধরাজ লেবুর পাতা দুটো দিলাম। দিয়ে মাছটা ম্যারিনেট করে আমি এখানে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। যদি হাতে আপনাদের বেশি সময় থাকে তাহলে সেটা বেশি রাখতেও পারেন। মাছটা ম্যারিনেট করে দশ মিনিট রাখার পর এবারে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নিলাম। এবারে জলটা যখন ফুটে গেছে তখন লো টু মিডিয়াম করে যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট লো টু মিডিয়াম আঁচে আমি স্টিম করে নেব। এবারে পঁচিশ মিনিট পর ঢাকাটা খুলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেওয়ার পরে বক্সটা বার করে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
দশ মিনিট পর টিফিন বক্সটা খুলে দেখব কাতলা মাছটা পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। তৈরি হয়ে গেল গন্ধরাজ কাতলা মাছ ভাপা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।